জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন ভোটাররা, দাবি রিজভীর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এজেন্টকে মারধর, কেন্দ্রের বাইরে ছাত্রলীগের জটলা, পটকা বিস্ফোরণ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের ভোটাররা উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন বলে দাবি করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ভোটারদের ভোটের প্রয়োজন হয় না, ফলাফল নির্ধারিত থাকে, সেটি ঘোষিত হয়। এ কারণে ভোট নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই। আজ বুধবার বেলা এগারোটায় ঢাকা নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। উপজেলা পরিষদ নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করেছে বলে রুহুল কবির রিজভী দাবি করেন। এ ব্যাপারে যুক্তি দিতে গিয়ে তিনি বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাস জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, লুণ্ঠনের মাধ্যমে উপজেলা প্রতিষ্ঠানকে করা হয়েছে লুটেরা ও দস্যু দলের আখড়া। এমনও দেখা যাচ্ছে ভোটারবিহীন নির্বাচনে দুইবার উপজেলা চেয়ারম্যান হয়ে একশো বিঘার বেশি জমির মালিক হয়েছেন, অথচ আইন অনুযায়ী ষাট বিঘার বেশি জমি থাকতে পারে না। বিএনপির এই নেতা আরও উল্লেখ করেন, যারা দ্বিতীয়বার প্রার্থী হয়েছেন তাদের আগের হলফনামায় ঘোষিত আয়ের চেয়ে কয়েকজনের আয় বেড়েছে তিন হাজার শতাংশের বেশি, কারো কারো আয় বেড়েছে এক হাজার শতাংশের বেশি। গাইবান্ধায় একজন প্রার্থীর আয় বেড়েছে চার হাজার শতাংশ। তিনি আরও বলেন, ভোটারবিহীন নির্বাচনে কেউ চেয়ারম্যান ঘোষিত হলে হাতিশালে হাতি ও ঘোড়াশালে ঘোড়ার কোনো অভাব হয় না। সুতরাং আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের ভোটাররা সর্বান্তর সর্বান সর্বান্তকরণে উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন। রুহুল কবির রিজভী ছাত্রদলের সাবেক একজন নেতাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়ে তুলে নেওয়ার অভিযোগও করে সংবাদ সম্মেলনে। তিনি বলেন, গতকাল আসরের নামাজের সময় মসজিদে যাওয়ার পথে সিদ্ধেশ্বরী মাঠ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি মাহিদুল ইসলাম হিরুকে সাদা পোশাকধারী মাইক্রোবাসে করে তুলে নিয়ে যায়। এছাড়া নিজ কক্ষে তিন ঘন্টা আটকিয়ে রেখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ছাত্রদলের দুই নেতা নাফিউল ইসলাম জীবন ও তার বন্ধু ইউনুস খানকে মারধর ও চরম নির্যাতন করা হয়। পিস্তল দেখিয়ে পায়ে গুলি করার হুমকি দেওয়া হয়।
এখন আবার আওয়ামী আওয়ামী সাদা পোশাকধারী বাহিনী নতুন রূপে আত্মপ্রকাশ করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ছাত্র, যুবক, শ্রমিক, বুদ্ধিজীবী সহ অধিকার বঞ্চিত জনগণের উপর দমন পীড়ন আবার শুরু হয়েছে, আবার গুমের ঘটনা বাড়ছে। সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী সীমান্তে হত্যাকাণ্ডের ঘটনা নিয়েও কথা বলেন। তিনি উল্লেখ করেন, সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিকের আব্দুল জলিল ও ইয়াসিন আলী নির্মমভাবে নিহত হয়েছেন। এর নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, ভারত যেন এখন সরাসরি রক্তের রক্তাক্ত আগ্রাসন চালাচ্ছে বাংলাদেশে, আর এটি সম্ভব হয়েছে ডামি সরকারের আত্মা বিক্রির জন্য। আওয়ামী সরকারের একতরফা ভারত ভারত তোষণ নীতির কারণে বিএসএফ বাংলাদেশের মানুষকে মানুষ বলে গণ্য করে না। নারায়ণগঞ্জের বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে এক চেয়ারম্যান প্রার্থীর এজেন্টকে কেন্দ্র থেকে টেনে হিঁচড়ে বের করে পুলিশের সামনে মারধরের অভিযোগ পাওয়া গেছে। অপর একটি কেন্দ্রের সামনে ছাত্রলীগ নেতাকর্মীদের অবস্থানের সময় পটকা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এতে কেন্দ্রটিতে ভোটার উপস্থিতি কমে গেছে। মারধরের শিকার ওই এজেন্টের নাম মোহাম্মদ ফারুক। তিনি জেলা জাতীয় পার্টির সহসভাপতি মাকসুদ হোসেনের আনারস পোলিং এজেন্ট। মাকসুদ হোসেন প্রধান নির্বাহী সমন্বয়ক ইকবাল হোসেন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, বেলা এগারোটার দিকে মদনপুর ইউনিয়নের তেত্রিশ নম্বর কেওড়া কেওডালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মারধরের ওই ঘটনা ঘটে। ওই এজেন্ট বুথ ওই এজেন্ট ওই এজেন্ট বুথে দায়িত্ব পালন করেছিলেন। তখন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী এম এ রশিদের সমর্থন আলীনুর ওই এজেন্টকে প্রথমে কেন্দ্র থেকে বের করে যেতে বলেন। তিনি তাতে রাজি না হলে তাকে টেনে হিঁচড়ে বুথ থেকে বের করে মারধর করা হয়। এ সময় পুলিশ সদস্যরা সেখানেই উপস্থিত ছিলেন। পুলিশের সামনে তাকে বেধড় পেটানো হয়। পরে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আবার বুথে পাঠানো হয়েছে। অবশ্য মারধরের অভিযোগ মিথ্যা বলে দাবি করেছে চেয়ারম্যান প্রার্থী এম এ রশিদ। ওই কেন্দ্রে প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুজ্জামান বলেছেন, বুথ থেকে টেনে বের করা হয়নি। ফারুক নামের ওই এজেন্ট বুথ থেকে বাইরে বের হয়েছিল হয়েছিলেন। তখন প্রতিপক্ষের লোকজন প্রতিপক্ষের লোকজনের সঙ্গে তার হাতাহাতি হয়, পরে সব ঠিকঠাক হয়েছে। এদিকে বেলা সাড়ে এগারোটার দিকে কুশিয়ারা হাজী আব্দুল মালেক উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সামনে ছাত্রলীগের নেতাকর্মীদের অবস্থানের সময় পটকা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পরে পুলিশ এসে তাদের সেখান থেকে সরিয়ে দেয়। দুপুর সোয়া বারোটার দিকে কেন্দ্রটির পেছন দিক থেকে কেন্দ্রের ভিতরে বোমা সদৃশ বস্তু ছুড়ে মারা হয়। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত কেন্দ্রটির বাইরে ও ভেতরে অন্তত আটটি বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে।
বিস্ফোরণের পর কেন্দ্রটিতে ভোটার উপস্থিতি কমে যায়। পরে কেন্দ্রটিতে অতিরিক্ত পুলিশ ও বিজিবি সদস্য মোতায়েন করা হয়। মদনপুর ইউনিয়নের ওই কেন্দ্রের সরেজমিনে দেখা যায়, বেলা এগারোটার দিকে দোয়াত কলম প্রতীকের প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এ রশিদ কেন্দ্রটিতে পরিদর্শনে আসেন। এ সময় তার সমর্থকেরা কেন্দ্রের বাইরে দোয়াত কলমের পক্ষে স্লোগান দেয়। তিনি কেন্দ্র পরিদর্শন শেষে চলে গেলে মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক হাসনাত রহমান ওরফে বিন্দু, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি জুয়েল সহ শতাধিক নেতাকর্মী কেন্দ্রের বাইরে অবস্থান নেন। এ সময় তারা দোয়াত কলমের পক্ষে স্লোগান দেয়। প্রায় আধ ঘন্টা অবস্থানের পর বেলা সাড়ে এগারোটার দিকে কেন্দ্রের বাইরে একটি পটকা বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। ওই সময় কেন্দ্রের সামনে থাকা ভোটার ও লোকজন আতঙ্কিত হয়ে ছুটাছুটি শুরু করেন। ঘটনার অন্তত দুইজন প্রত্যক্ষদর্শীর অভিযোগ, ছাত্রলীগের জটলা থেকে বিস্ফোরণের বিস্ফোরণের ঘটনা বিস্ফোরণ ঘটানো হয়েছে। এ বিষয়ে সাবেক ছাত্রলীগ নেতা হাসনাত রহমান প্রথম আলোকে বলেন, প্রথম বিস্ফোরণের সময় আমি ঘটনাস্থলে ছিলাম, পরে প্রশাসনের অনুরোধে আমরা চলে এসেছি। আমরা কোনো বিস্ফোরণ ঘটাই ঘটাইনি। আমার মনে হয় আমরা মনে করছি চিংড়ি প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আতাউর রহমানের লোকজন নির্বাচনকে বিতর্কিত করে নিজেরাই ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। এই নির্বাচনে চিংড়ি প্রতীকের প্রার্থী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি বহিষ্কৃত আতাউর রহমান ওরফে মুকুলের অভিযোগ, বিদ্যালয়টিতে তিনটি কেন্দ্রে দুই সাত হাজার দুইশো জন ভোটার রয়েছেন। কেন্দ্রটি তার বাড়ির পাশে হওয়ায় সেখানে তার সমর্থিত ভোটাররাই বেশি। দোয়াত কলম প্রতীকের প্রার্থী লোকজন তার ভোটারদের ভয় দেখাতে এমন কাণ্ড ঘটিয়েছে। এদিকে বেলা সাড়ে এগারোটায় প্রথম প্রথম বিস্ফোরণের পর নারায়ণগঞ্জে অতিরিক্ত police super prosecution Abdullah Al Masud ঘটনাস্থল পরিদর্শন করেন। বিস্ফোরণের সময় তিনি বলেন, কে বলছে পটকা ফুটিয়েছে, আবার একজন বয়স্ক লোক বলছে টায়ার বিস্ফোরণ হয়েছে। এক একজনের এক এক কথা বলছেন। আমরা কেন্দ্রের সামনে অবস্থান নেওয়া লোকজনকে অনুরোধ করার পর তারা সেখান থেকে চলে গেছেন। এই উপজেলার বর্তমান চেয়ারম্যান বন্দর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এ রশিদ দোয়াত কলম, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান মহানগর বিএনপি সাবেক সহসভাপতি আতাউর রহমান ওরফে মুকুল চিংড়ি, মুসাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জেলা জাতীয় পার্টির সহসভাপতি মাকসুদুর হোসেন আনারস এবং তার ছেলে মাহমুদুল হাসান হেলিকপ্টার মার্কায় নির্বাচন করছেন।